কষ্ট দিছে, নিজের মারও মারছে, আমারও মারছে, মাইরা ঘরের থেকে খেদায় দিছে। এখন আমি আজকে 35 বছর একা।
বন্ধুরা, ফার্ম গেটের এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি যে বোতলগুলা টুকাচ্ছে। এই বোতল টুকিয়ে তার ভবঘুরের খাদ্য সে জোগাড় করে। এই ভবঘুরে একজন মানুষ ভিক্ষা করে না। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন।
মোহাম্মদ মোহাম্মদ মামুন।
মামুন।
আপনি কি করেন মূলত?
মূলত আমি বোতল টোকায় খাই ভাই।
আপনার বাড়ি কোথায়?
আমার নিজের দেশে বাড়ি বলতে পারি না, আমার একজনে পালতে নিচ্ছে, আমি সেটা বলতে পারি, সাভার হেমায়তপুর।
সাভার হেমায়তপুর। সেখানে আপনি কারো বাড়িতে পালক ছিলেন?
হ্যাঁ, পালক।
পরে?
পরে ওখানে আমার পালকের মতো পালে নাই, যেমনি নিছিল এমনি পালে নাই, খুব কষ্ট দিছে, নিজের মারও মারছে, আমারও মারছে, মাইরা ঘরের থেকে খেদায় দিছে। এখন আমি আজকে 35 বছর একা।
35 বছর ধরে একা। আপনার চলাফেরা এইখানেই আপনাকে পাওয়া যায়? এখানেই আপনাকে পাওয়া যায়। তো আপনি এই কাজটা করে এভাবে আপনার কোনো সংসার নাই?
আমার কেউ নাই, মা বাবাই নাই, আমি সংসার যাই কি করব?
বউ বাচ্চা কাচ্চা কিছু নাই? আপনি জানেনও না আপনার মা বাবাকে বা আপনার কোথায় বাড়ি, কিছু জানেন না?
না।
এইভাবেই চলে আপনার জীবন? হ্যাঁ, খুবই খুবই কষ্টের একটা লাইফ লিড করতেছেন তিনি।
জীবন এমনি চলে।
আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। এই একটা মানুষকে দেখতে পাচ্ছেন যে আসলে খুবই অসহায় অবস্থায় দিন পার করছেন। আপনি অন্য আর কোনো কাজ কাম করেন না?
না, আমি আর কোনো কর্ম করতে পারি না।
এই হাতে দেখেন, হাতে তার মাত্র একটা দুইটা আঙ্গুল। এই দুইটা আঙ্গুল কারণ কি? এই
এটা ভাইয়া ট্রেনে কাটা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, ট্রেনে।
কেমনে কেমনে অ্যাক্সিডেন্ট?
ট্রেনে চূড়ার থেকে পড়ে গেছি।
ট্রেনে
চূড়াটা আছে না, চূড়ার থেকে পড়ে গেছে।
পড়ে গেছেন। আচ্ছা, তারপরে?
এই পড়ে যাওয়ার পরে আমার ঢাকা মেডিকেল পঙ্গু হাসপাতালে ভর্তি করে দিছে। যে দোকানে মাল দিতাম কাগজ টুকায়া, ওই দোকানে খালি মেডিকেলে ভর্তি করে দিয়ে আয়া পড়ছে, কোনো চিকিৎসার টাকা লাগে না, টাকা আরেকজনে দিছে।
সেই থেকে আপনি এভাবেই দিন পার করতেছেন?
হয়, এইভাবে দিন কোনো খাই তো খাই না, কেউ তো চাইতে পারি না, কেউ চাওয়ার অভ্যাস নাই, কেউ তো চাইতেও পারি না, খাই তো খাইলে খাই, না খাইলে না খাই, কেউ কাছে আত্মকর্তা।
এতটা অসহায় অবস্থার মধ্যে থাকার পরেও সে কিন্তু ভিক্ষা করে না, যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তো এখন এভাবে দিন আসলে কিভাবে পার হয়? আপনি কি কোনো কর্ম করতে চান, কোনো চাকরি বাকরি করতে চান কিনা?
আমার যদি কেউ একটা ভালো রাস্তা দেখাইতো, তা আমি তার সাথে হারা দিয়ে আমার যে আল্লাহ যতদিন বাঁচায় রাখতো আমি তার লগে থাকতাম। কিন্তু আমার এরকম কোনো আপন মানুষ নাই তো ভাই, আমার ডাকের কেউ নাই তো পিছে যে আমার ডাকদা কইবো যে এই পথ ভালো না ওই পথে যা, কিন্তু এরকম নাই তো।
আচ্ছা, আপনি হেমায়তপুর আসলে তো আমি আপনাকে একটা চাকরি দিয়ে দিতে পারতাম।
হেমায়তপুর আমি কোন কার কাছে যাব?
হেমায়তপুর আমার কাছে আসবেন,
ঠিকানা দেওয়া যান আমার।
হেমায়তপুর একে এইচে আসবেন।
এটা কি বাজারের ওই সাইডে?
হ্যাঁ, একেএইচ
একেএইচ ফ্যাক্টরি মানে ট্যানারির কাছে, হ্যাঁ হ্যাঁ, আমি চিনি।
ট্যানারির কাছে, ট্যানারির কাছে। চিনেন আপনি?
আমার দেশ, আমি ছোট থেকে বড় হয়েছি ওই জায়গায়, আমি চিনবো না?
হেমায়তপুরে, হ্যাঁ?
হ্যাঁ, হেমায়তপুর চান্দুলিয়া।
আপনার এই অবস্থা কে? আপনার এই বেশটা, আপনি চুলগুলা কাটান না, জামাটার এই পরিস্থিতি।
এই দেখেন, সারাদিনের কামাই, ঠিক আছে?
কয় টাকা এই বোতল বিক্রি করে? এই বোতল বিক্রি করে কয় টাকা? কয় টাকা?
এখন এটা দিয়েই তো পেটটা চালাইতে হবে। কেলে কেউ কোনো কর্ম দেয় না, কর্ম শিখতে পারি নাই, ঠিক আছে? কেউ একটা ভালো রাস্তা দেখে না, কে মা বাবা নাই, কে দেখবো? আমি ছোট থেকে আমি কষ্ট করে আইতাছি, কিন্তু আমি যদি আল্লাহর কাছে কই যে মরার আগে আমার ওই মার আমি জানি একবার দেখতে পাই।
আচ্ছা, তো আপনি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না, দুপুরে খাওয়া দাওয়া হয়নি।
দুপুরেও খান নাই? দুপুরেও খাইনি। কি পরিস্থিতি একবার বুঝতে পারছেন? আসলে বর্তমান সময়ে কেউ এই ফুটপাতে না খেয়ে থাকে, আবার কেউ আপনার আলিশান দালানে আপনার খাবার সামনে থাকা সত্ত্বেও তারা খেতে পারে না। এই হচ্ছে বর্তমান আমাদের সমাজের অবস্থা। তো ঠিক আছে, আমি আপনার জন্য কি করতে পারি?
আপনি যদি আমার জন্য কোনো একটা কর্ম করে দিতে পারেন।
কর্ম চাচ্ছেন উনি, ওনাকে একটা কর্মের ব্যবস্থা করে দিতাম।
আমি আপনার জন্য অনেক, কে জন্য আমি কেউ কাছে হাত পাততে পারি না, বিশ্বাস করেন আমি অনেক সময় না খেয়ে থাকি, কেউ কাছে দুঃখ করতেও পারি না যে আমার দুঃখটা আমি কেউ কাছে খুললে কমই, এই মানুষটা আমার নাই।
ঠিক আছে, আমি ওনাকে বলেছি যে উনি হেমায়তপুর আসলে আমি ওনাকে একটা কর্মের ব্যবস্থা করে দিব। তো রুজির মালিক আল্লাহ, ব্যবস্থা একটা হবে। ঠিক আছে, তাহলে ভালো থাকেন। তাহলে যে রুজির মালিক আল্লাহ, আজকে রাত্রে মনে করেন এই বোতলগুলো আমার কাছে বিক্রয় করলেন, 2 কেজি বোতলের দাম যা, আমি আপনার এই বোতলের, আমি আপনাকে ভিক্ষা দেইনি, আমি আপনাকে ভিক্ষা দেইনি, আমি এই বোতলের দাম আপনাকে দিছি এবং বোতলগুলো আপনাকে আবার আমি দিয়ে দিছি, আপনি এটা বিক্রি করে দিবেন।
না, আমি আপনার আল্লাহ আপনাকে অনেক বছর বাঁচায় রাখে।
তো ভালো থাকেন। এই এলাকায় আসলে আপনার সাথে দেখা হবে, দোয়া করবেন, আমি আপনার সঙ্গে আবার দেখা করতে আসবো।
আলহামদুলিল্লাহ। আমার সব সময় এদিকে আসতেই পাই। আলহামদুলিল্লাহ।
এদিকে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মামুন।
মোহাম্মদ মামুন। আসলে ওনার কোনো মোবাইল নাম্বার নেই, মোবাইল নাম্বার থাকলে আমি দিতাম বা আমি ওনাকে কিছু একটা ব্যবস্থা করে দিতাম। তবু ওনাকে বলছি আমি, যদি উনি হেমায়তপুর আসেন তাহলে আমি দেখি ওনাকে একটা অন্তত চাকরির ব্যবস্থা করে দিতে পারি কিনা, ওনার পেটে ভাতে যত ঠিক মতো উনি চলতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।